বিশ্বাস করেন, এই কাঁচা আমের লাড্ডুটা খাওয়ার পর আমের তৈরি যে কোনো আচার বা যে কোনো রেসিপি খাওয়াটা ভুলেই যাবেন। এই লাড্ডুটা খেতে যেমনই মজা তেমনই বানানো অনেক সহজ। একদমই ইউনিক নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কাঁচা আমের লাড্ডু। এটা যে একবার খেয়েছেন সে বারবার খেতে চাইবেন, সে আপনার কাছ থেকে জানতে চাইবে এই লাড্ডুর গোপন টিপসটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই কাঁচা আমের লাড্ডু তৈরি করার জন্য আমি এখানে 3টা আম নিয়ে নিয়েছি। এই আমগুলো একটু বড় সাইজ। এই কাঁচা আমগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারে বড় সাইজটা দিয়েই গ্রেট করে নেবেন, ছোটটা নিলে বেশি গলে যাবে। এবার এই গ্রেট করা আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এই লবণটা দিয়ে কাঁচা আমের লাড্ডু তৈরি করতে অবশ্যই কাঁচা আমটাই ব্যবহার করবেন। আমগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে করে টক পানিটা বের হয়ে যায়। 10টা মিনিট পর দেখবেন এই আম থেকে অনেক পানি বের হয়েছে। এই পানিটাকে আমি হাত দিয়ে চেপে চেপে আমের রসগুলো বের করে নিচ্ছি। আমি আর একটা পাত্রতে পানি রেখেছি, এই পানির মধ্যে আমগুলো চিপে চিপে দিয়ে দিচ্ছি যাতে করে এই টক ভাবটা আর না থাকে। আমি এই পানিতে 2-3 বার আমগুলোকে ধুয়ে নিয়েছি। আমগুলো বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পরে আমগুলোকে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এই লাড্ডুটা বানানোর সময় চিনিটা আগে ব্যবহার করতে হয়। মিষ্টিটা আপনার যে যার যার মতো দিয়ে নিতে পারেন। এবার চিনিটা দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি এবং এই চিনি দেওয়ার পর 10টা মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। 10টা মিনিট পর দেখবেন চিনিটা গলে গেছে এবং অনেক পানি উঠেছে। এ পর্যায়ে আমি মূল রান্নায় চলে যাব। একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই আমকুচিগুলো। আমকুচিগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া এবং একটু হলুদের গুঁড়া, যাতে করে এই লাড্ডুটার কালার সুন্দর হয়। আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। এক পর্যায়ে দেখবেন এই চিনির রসটা শুকিয়ে আসছে। এই আচার বানানোর সময় একটু আলতো হাতেই নাড়বেন। এই লাড্ডুটা বানাতে সময় অনেক কম লাগে, কিন্তু লাড্ডুটা খেতে অনেক মজা। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন যেহেতু কাঁচা আমের সিজন, বাসায় কিন্তু ট্রাই করাই যেতে পারে। এটা ছোট বড় খেতে সবাই পছন্দ করবে। এখন এই আম থেকে এই চিনিটা অনেকটাই শুকিয়ে এসেছে, ঘন হয়ে এসেছে আমটা, দেখতে কাচের মতো স্বচ্ছ মনে হচ্ছে। একটা পর্যায়ে চিনিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি আমগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি।
অনেকটা আঠালো হয়ে গেলে এই আমগুলোকে একটু নরম অবস্থায় নামাবেন। এই আমগুলো ঠান্ডা করলে একসময় দেখবেন একটু শক্ত হয়ে এসেছে, তখনই লাড্ডুটা বানানোর জন্য উপযুক্ত সময়। এবার আমি এই চুলা থেকে আমটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখতে অনেকটাই কাচের স্বচ্ছ দানার মতো লাগছে। ঠান্ডা হওয়ার পর আমি এই লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। গোল গোল শেপ করে লাড্ডু বানিয়ে নিচ্ছি।
আমি একইভাবে সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি।
দেখুন কি সুন্দর সফট হয়েছে লাড্ডুগুলো, মুখে দিলেই মিলিয়ে যাবে। যে জিনিসটা দেখতে সুন্দর না জানি খেতেও অনেক সুন্দর, তবে লাড্ডুটা খেতে অনেক মজা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। কাঁচা আমের লাড্ডুর রেসিপিটা কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।